ষোলোশো ষোলোশো ষোলো
পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ আর ছয়শো
আয় নয়শো টাকা নয়শো আয় নয়শো টাকা
দেড়শো আয় পাকা দেড়শো
টাকা আয় এক হাজার পঞ্চাশ এক দুই আড়াই পনেরো তিন।
নারিশা বাজার, পদ্মার তীরে মাছের ঘাটের গল্প। আজ আমরা এসেছি দোহার উপজেলার নারিশা বাজারে, পদ্মার তীরে অবস্থিত এক প্রাণবন্ত মাছের ঘাটে। এই ঘাট শুধু বাজারই নয়, এটি নদী ও মানুষের সম্পর্কের এক জীবন্ত প্রতিচ্ছবি। নারিশা মাছের ঘাট এটা শুধু ব্যবসায়ের জায়গা নয়, এটি পদ্মার তীরের মানুষের জীবন, সংগ্রাম আর ভালোবাসার গল্প। যতদিন নদী বয়ে চলবে ততদিনই নারিশা ঘাট বেঁচে থাকবে তার নিজস্ব ঐতিহ্য। আসসালামু আলাইকুম, Seblu Documentary থেকে আমি শিবলু আছি আপনাদের সাথে। আমি আজকে চলে আসলাম নারিশা ঘাটে, যেখানে জেলেরা পদ্মা নদী থেকে সরাসরি মাছ ধরে নিলামে বিক্রি করে। তো বন্ধুরা, চলুন আজকে পুরো বাজারটা আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখা যাক এবং আজকের এই বাজার সম্পর্কে সকল তথ্য থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভোর হতেই নদীর পাড়ে শুরু হয় ব্যস্ততা। জেলের নৌকা ভিড়তে শুরু করে নারিশা ঘাটে। তাজা পদ্মার ইলিশ, পুঁটি, বোয়াল, চিংড়ি সহ উঠে আসে এই ঘাটে নানান রকম মাছ। মাছের ডাক, দরদাম আর মানুষের ভিড়ে সৃষ্টি হয় যেন এক আলাদা ছন্দ। এই বাজারের সাথে জড়িত আছে হাজারো মানুষের জীবিকা। কেউ বা নদী থেকে মাছ ধরে এনে দেয়, আর কেউ বাজারে বিক্রি করে।
তেরোশো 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 টান।
সবাই মিলে এই ঘাটকে বাঁচিয়ে রেখেছে তাদের প্রতিদিনের পরিশ্রমের মাধ্যমে। এখানে প্রতিদিন নিলাম শুরু হয় সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত। তো চলুন নিলামে কিভাবে মাছ বিক্রি করে সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
কত ভাই? কথাই বিশ্বাস। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা, বারোশো বারোশো টাকা। আর পানি মুনি কিচ্ছু রকম না। তেরোশো টাকা, তেরোশো টাকা এক দর তিন তেরোশো টাকা, তেরোশো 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 টান।
আয় করা কর, করা কর।
আয় তিনশো পাকা, আয় পাকা তিনশো, আয় পাকা তিনশো, আয় পাকা তিনশো, আয় পাকা তিনশো দুই, আয় পাকা তিনশো, আয় পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ,
দুশো বললেন না?
সাইডে।
আয় ষাটে তিনশো ষাটে, আয় চারশো পাকা কি তিনশো ষাটে, আয় তিনশো ষাটে টান দেন।
ভাই তো ভালোই ধরলো রে।
ভাই কি বাসার জন্য নিছেন? এটা বাসা বাসার জন্য নিছেন?
হ্যাঁ ভাই,
সবসময় কি আসেন এই বাজারে? আপনাদের বাসা কি এখানে আশেপাশে?
না ভাই, আমাদের বাসা কেরানীগঞ্জ।
এখানে মাছের জন্য মাছ নিতে আসলেন না?
হুম।
নারিশা ঘাটের বিশেষত্ব হলো এখানকার তাজা মাছ। ঢাকা শহর থেকে অনেক ক্রেতারা আসেন শুধুমাত্র এখানকার পদ্মার মাছ কিনতে।
সতেরোশো দুই, সতেরোশো, সতেরোশো, পনেরোশো, পনেরোশো, হ্যাঁ ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, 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 ষোলোশো তিন দেন।
ভাই কি বিক্রির জন্য নিছেন? বড় ভাই,
ফয়জল ভাই
বড় ভাই, ভাই কি বাসার জন্য নিছেন না বিক্রির জন্য নিছেন? বাসার জন্য না? বাসা কি এখানে? সবসময় কি এখান থেকে বাজার করেন না ভাই? কত পড়ছে? ষোলোশো টাকা না? এখানে প্রতিদিন ছোটখাটো বাজার বসে, তবে শুক্রবার আর রবিবার হয় সব থেকে বড় হাট।
ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ এক ধর এক পনেরো তিন, আর ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক ধর এক পনেরো তিন, আর সাতশো, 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 আর সাতশো টাকা, আর সাতশো টাকা, আর সাতশো পঞ্চাশ, আর সাতশো পঞ্চাশ, আর সাতশো পঞ্চাশ এক ধর এক পনেরো তিন, সাতশো পঞ্চাশ, আর সাতশো পঞ্চাশ এক ধর এক পনেরো তিন, আর সাতশো পঞ্চাশ তিন দেন। ভাই পাইছেন।
ভাই কি বাসার লাগে নিছেন?
আয় আটশো টাকা, আটশো। আয় এটা আমার ছোট কামলা এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার ডাক। আয় এক হাজার টাকা, এক হাজার, আমি কি দিকে ফেলাইছি? আয় এক হাজার টাকা, এক ধরো এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক, এক হাজার টাকা দুই, আয় এক হাজার টাকা, এক ধরো এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা দিন আনেন।
এটা কত যেন? এক হাজার? এক হাজার কি ভাই নিছে?
আয় কত? ওই টাকা দিয়ে দাও, ওই টাকা দিয়ে দাও।
পদ্মার ঢেউ, চর আর সৌন্দর্য নারিশা ঘাটকে দিয়েছে এক অনন্য সৌন্দর্য।
আয় কত? আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, আয় সাতশো টাকা, সাতশো কে, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা দেন, দেন।
ভাই কি নশো দিয়ে নিলেন না?
আয় পাকা দেড়শো, আয় পাকা দেড়শো, আয় পাকা দেড়শো, আয় পাকা দেড়শো, আয়শো সত্তর, আয় দুশো পাকা তুই টান দে।
ভাই কত দিয়ে নিলেন?
সত্তর টাকা।
একশো।
আয় এটা কত?
কি বাসার জন্য নিছেন?
আয় এটা কত? আয় কটা পড়ে গেল? আয় কটা পড়ে গেল?
ছেলে ছেলের নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ। আয় কটা পড়ে গেল? আয় পাকা দেড়শো, আয় পাকা দেড়শো, আয় পাকা দেড়শো, আয় পাকা দেড়শো টান দেন।
এটা কি দেড়শো টাকা দিয়ে নিল না কাকা?
আই এক হাজার পঞ্চাশ টাকা, আই এক হাজার পঞ্চাশ এক দুই আড়াই পনেরো তিন, আই এক হাজার পঞ্চাশ, আই হাজার পঞ্চাশ এক, এক হাজার পঞ্চাশ টাকা দুই, আই এক হাজার পঞ্চাশ টাকা, আই এক হাজার পঞ্চাশ টাকা দেন, টাকা দেন।
দাম তো মাছ একটু বেশি আর কি, কিন্তু দাম তো বেশি ভাই, মাছ বেশি, দাম বিয়াল্লিশশো দিছি।
দাম বেশি। কত হয়েছে? বিয়াল্লিশশো দিচ্ছেন। ওজন কেমন হইব?
এটা
ওজন হবে আপনার চার কেজি হবো না, সাড়ে তিন কেজি হবো।
সাড়ে তিন কেজি হইব, তাহলে বারোশো করে কেজি বললো।
হ্যাঁ হ্যাঁ।
আয় কত? আয় কত কইছেন কোন? আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ, আয় ছয় টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আয় আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাত পঞ্চাশ টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, এক দুই আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আটশো, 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 এক দুই আড়াই, আয় নয়শো টাকা, আয় একশো কম, একশো কম, আয় নয়শো টাকা, নয়শো এক দুই নয়শো টাকা, আয় নয়শো এক, নয়শো, আয় নয়শো পঞ্চাশ টাকা, এক দুই আড়াই পনেরো নয়শো পঞ্চাশ এক, আয় নয়শো পঞ্চাশ টাকা নেন, অনেক দেন।
ছয়শো পঞ্চাশ, ছয়শো ধর, পঞ্চাশ, সাতশো ধর, দে আটশো দে।
নয়শো পঞ্চাশ টাকা টান দেন ব্যাপারে।
বিক্রি করবে না?
আয় কত? আয় পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো এক, আয় সাতশো টাকা দুই, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো।
সবটা তো রাখছি বেটা,
মামা না লাগলে তো দেখবো না, কেলা লাগাই দিব।
শাশুড়ি তো যাইব না, গেলে তোলে না দিতে।
বাকি সাতশো দিয়ে নিলেন না? তো আটশো
আটশো আটশো আটশো আটশো আটশো আটশো আটশো আটশো আটশো আটশো নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার ওই যে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক এগারোশো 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 দুই এগারোশো টাকা এক দুই আড়াই পনেরো তিন এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ এগারোশো বারোশো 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 বারো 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 বারোশো বারো বারো তেরোশো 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 পঞ্চাশ তেরোশো চোদ্দশো চোদ্দশো চোদ্দ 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 দুই চোদ্দশো চোদ্দ
চোদ্দশো
পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ টাকা এক দুই আড়াই তিন চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা তিন চোদ্দশো।
চোদ্দশো পঞ্চাশ চলে। কে পেলো এটা?
ইয়ে
ভাই নিছেন
হ্যাঁ, নিলাম তো, নিলাম।
বাসার জন্য?
হ্যাঁ, বাসার জন্য নিয়েছি।
সবসময় কি এখান থেকে মাছ কিনেন ভাই?
আসি, মাঝে মাঝে আসি তো।
বাসা কোথায় এখানে? ভাইয়ের বাসা কি এলাকায়?
না, রামেরকান্দা।
এখানে কি মাছ নেওয়ার জন্য আসছেন? মাঝে মাঝে কি আসেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসি।
অন্যান্য জায়গার এখানকার মাছের মধ্যে পার্থক্য কেমন?
নদীর মাছ খুব ভালো মাছ।
আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো এক, আয় ষোলোশো দুই, আয় ষোলোশো। খারা খারা রাখ ফসা কেরি। আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো টাতে।
ধরেন ধরেন পাঁচশো ধরেন।
আয় পাঁচশো, ছয়শো, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো, আয় সাতশো, আয় আটশো, আয় আটশো, আটশো এক, আয় আটশো দুই, আটশো এক, আটশো দুই, আয় আটশো।
হ্যাঁ।
খারাপ টান দিচ্ছে।
ছেড়ে দেন ভাই, আমি মাসে দিয়ে কয় তোমার তুমি দিছো।
আয় রাখো, রাখো।
দুইশো
দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, আয় পাকা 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 চারশো টান দেও।
চারশো টাকা ধরেন, ধরন লাগবো না। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভাই কত কইছেন?
চারশো বলছি, আর ধরে ধরছে পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো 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 পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা,
পাঁচশো ধরছে। ছয়শো বললেন না কাকা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা সব আছে, ছয়শো তিরানব্বই, ছয়শো পঞ্চাশ টাকা তিন।
নীলকে ভাই, ভাই নিছেন? ভাই কি জিতছেন নাকি?
ঠকছি ঠকছি।
এগারোশো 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 বারোশো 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 বারোশো।
এই ভাই একটু কমায় রাখ ভাই, মহাজন দে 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 একেবারে।
বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো, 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 চোদ্দশো।
রওনা করে দাও, রওনা করে রওনা রওনা করে।
আই এগারোশো টাকা এগারোশো আই এগারোশো টাকা এগারোশো
ডাক কত চলে ভাই এটা?
এগারোশো টাকা। দেখেন এক জায়গা মাছ এগারোশো টাকা।
এগারোশো টাকা এগারোশো আই এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারো পঞ্চাশ এগারো
এই বারোশো টাকা, বারোশো টাকা, এই বারোশো। দেখছেন এক জায়গা মাছ বারোশো টাকা।
আই বারোশো টাকা বারোশো আই বারো বারোশো আই বারো আই বারোশো আই বারো আই বারোশো আই বারো আই বারোশো আই বারোশো টাকা আই বারোশো টাকা খোলা কি নাই মেয়ে না কি নাই আই বারো বারো পঞ্চাশ টাকা আই বারো পঞ্চাশ আই বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ আই বারো পঞ্চাশ টাকা আই বারো পঞ্চাশ টাকা
আর তেরোশো টাকা, তেরোশো টাকা রাখা রাখি না গোড়া কি তেরোশো
পঞ্চাশ বারো পঞ্চাশ আই বারোশো পঞ্চাশ টাকা এক বারোশো পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ টাকা আয় বারো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা দুই আয় বারো পঞ্চাশ টাকা আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ টাকা দিন আনেন।
আয় তেরোশো টাকা, এই তেরোশো টাকা কি নাই না পঞ্চাশ টাকা
নিচে নিচে কে
কত কন্ডা কিছু আপনার?
বারোশো পঞ্চাশ না এটা?
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা। আমি বাইক দিয়ে গেছি কেন?
কতগুলা মাছ গেল বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ
সিং ভাই সিংটা একটু উড়াই দেন ভাই, সিংটা।
ভাই কি বাসার জন্য নিছেন এগুলা?
আই পনেরো এক, আই পনেরো দুই, আই পনেরো, আই পনেরো, আই পনেরো, আই ষোলো, আই সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো এক, আই সতেরো দুই, আল্লাহর প্রিয় বান্দা সতেরো কয়, সতেরো এক, সতেরো দুই, সতেরো এক দুই আর সতেরো ভাই শোনেন তো, সতেরো মাল ভালো পথ ভালো। আই সতেরোশো টাকা এক, আই সতেরোশো দুই, কার কপালে কি আছে জানেন? সতেরোশো এক, সতেরো পঞ্চাশ টাকা ওই বলতো লোক, সতেরো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আয় আঠারোশো থেকে আঠারোশো টাকা, আঠারোশো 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 এক, আয় আঠারোশো দুই, আঠারোশো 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 আর নাই দাদা, আঠারোশো বেল নাই, আঠারোশো আঠারোশো আঠারো বেল আড়াই হেলাইছেন, আঠারোশো আঠারোশো এক, আঠারোশো দুই, আয় আঠারো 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 পঞ্চাশ করে দিব আপনি, আয় আঠারোশো আঠারো আঠারোশো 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 এক, আঠারোশো এক, আঠারোশো দুই, আয় আঠারোশো এক, পিছনে মাছটা দাও, মাছটা ওটা তো এই সুজন, আয় পাঁচশো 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 হ্যাঁ পাঁচশো টাকা পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো কমাও, পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে জায়গা পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, ছয়শো ঠিক মতো বুঝে দিতেছো তো?
আঠারোশো কে গেলো? কত? আঠারোশো, আঠারোশো ফেলবে। এটা কি আঠারোশো পঞ্চাশ না আঠারোশো? কত কত গেল এটা? কত গেল? আঠারোশো এটা না ভাই? এটা বাসার জন্য নিছেন না ভাই? ভাইদের বাসা কি এখানে না? হ্যাঁ দূরে আছে। ও এখানে কি মাছের জন্য আসছেন?
টাকা দোকানে আর ছয়শো টাকা, ছয়শো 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 পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, আর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আর সাতশো টাকা রাখার কি নাই, আর সাতশো টাকা এখন, আর সাতশো টাকা, আর সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো, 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 আটশো রাখা রাখি নাই, আয় আটশো টাকা, আয় আটশো, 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 আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো দুই আড়াই আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো পঞ্চাশ কে আয় রাখবো না, কিচ্ছু রাখবো না, আয় আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আয় রাখা দোকানে নয়শো টাকা, আয় নয়শো, নয়শো, নয়শো মেনে আছে না টাকা, আয় নয়শো টাকা, নয়শো, নয়শো, এক দুই আড়াই নয়শো টাকা এক, নয়শো টাকা দুই, নয়শো পঞ্চাশ টাকা।
এই নলড়া হরা, এই নলড়া হরা, নলড়া হরা, নলড়া হরান।
বাইশশো ধর।
বিসমিল্লাহ দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, একুশশো, আয় বাইশশো, এই যে ভদ্রলোক দেন, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো, আয় তেইশশো এক। এত অভিনয় করেন, আয় তেইশশো, এই মাসে অভিনয় করার লাগে আপনি। আয় তেইশশো, তেইশশো, আপনার মতো ব্যাপারী। আয়
বাইশশো, ভাইকে বাইশশো বলছেন, কত বলছেন আপনি?
তেইশশো বলছিলাম ভাই, আয় তেইশশো এক, তেইশশো দুই, আয় তেইশশো, আয় তেইশশো, লাল মেতালা চব্বিশশো, আয় তেইশশো, তেইশশো, তেইশশো এক, তেইশশো দুই, আয় তেইশশো এক, তেইশশো দুই, নবাবগঞ্জ ঢাকা, আয় তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, আয় তেইশশো টাকা এক, আয় তেইশশো দুই, আয় তেইশশো, টাকাটা নেন, বাকি নেন, তেইশশো লস হলে আমার লাভ হলে আপনি আপনি দেড় লাগবে না, যদি পাঁচশো লস হয় আমার।
তেইশশো বলছেন।
আয় তেইশশো, তেইশশো, আয় তেইশশো, পাঁচশো লাভ হলো তুই, আয় তেইশশো, আয় তেইশশো, একুশশো টাকা, আপনার টাকা কত? বাইশশো টাকা, বাইশশো টাকা। দেখি ওনার যদি বাল জ্বালায় বিশ কন আপনার ফিরেছি কেনা? আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বিশ টাকা। আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় নয়শো,
কাকা কত দেন? বাইশশো বিশ।
আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, কিছু করলে আগে কোন এগারোশো, এগারোশো এক, এগারোশো দুই, আয় এগারো, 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 আয় এগারো এক, আয় এগারো দুই, এগারোশো এক দুই আড়াই পৌনে তিন, এগারোশো এক, এগারোশো, বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ দুই, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ এক দুই আড়াই প্রতি বারোশো পঞ্চাশ টাকা এক, বারোশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
আমি শিবলু দেখাচ্ছিলাম নারিশা বাজারের মাছের ঘাট। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন হাট বাজার ও গ্রামীণ ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার ভিডিও চলে যায় সবার আগে আপনার কাছে। সবাইকে ধন্যবাদ।